আসসালামু আলাইকুম।
এ বউ সালাম দিছে, বউর উপহার দাও। ও ভাবি আমি দেওয়ারে তো কিছু লইয়ে এনে কয় পরে দিমু আনে। হন বউ যারা যারা আইবে হ্যাগো দাইদে সালামি সারা হ্যাগো সারবা না। এডি গুলায় কত আইছে কত খাইছে এরপরে দুর্নাম গাইয়ে বেড়ায়। যত ভালোই রান্দাও খেয়া হ্যাগো মন ভরবে না। কতক্ষণ কইবে মাংস কম হইছে, কতক্ষণ কইবে লবণ কম হইছে, কতক্ষণ কইবে জাল কম হইছে। হ্যাগো দাওয়াত দিছি, খালি দাওয়াত দেওয়া লাগে হেল লিগিয়া। জীবনে মোর এক পয়সার তেনাও দেয় নাই। ওই কিন্তু আগে ভালো মানুষ আসলাম, এইগুলার জ্বালা এরকমের শয়তান হয়ে গেছি।
ও চিন্তা আমের হরা লাগবে না, আমি খালি এক ফির কইয়ে দেবেন কি হরা লাগবে। মানুষ সাইজ করে আমি ভালোই পারি।
দেয়া লাগবে না কার পুতের বউ কত পছন্দ করে আনছি এতগুলো মাইয়ে দেখিয়া দেখ পানে এক পয়সারও জিনিস লই আইবে না, খাইবে খাইবে এরপর লইয়াও যাইবে। মুই এনে চেয়ার টেবিল লইয়া বউ এখন কম দিয়েই নেই, অগো কম খাওয়াই নেই, কম উপহার দেই নেই। জীবনে কোনোদিন এক প্যাকেট চানাচুর আনে নাই মুখ বাড়ি। আর এ ফিরে যদি পোলার বিয়ে কিছু না আনে আনে এবার বুঝ পড়া হইব একটা। বিয়ারে সুরারে নাতিরে এই কেটাইছে সেই কেটাইছে, কত কিতে গেছি, কত স্বর্ণের চেইন আংটি কানের তা দিয়েইছি, এরপরে এগুলার নাম নাই। নাম না হইছে না হইছে, আন পোলার বিয়ে হরাইছি এখন ইয়ে দেবে, এরপর ঘুরাগারা হইবে হেইতে দেবে, এরপর ঘুরাগারা এটা সেটা কাটামো সেই সময় দেবে। আর সারা সারি নেই, কম দেই না, এখন এই উসুল করতে হইব। নাম তো নাই নাই, এখন উসুল করে লওয়া লাগবো। কি কত দূর পালকিতে চড়াই লইয়ান লাগবে আম্মে গো। এই তো আইসি, রাহেন রাহেন পোতে হয় তাড়াতাড়ি আও, আবার আইতে আইতে খাওয়ান শেষ হয়ে এলে কবা আনে খাওয়ান পাই নাই। আচ্ছা রাহেন রাহেন, খাওয়ান তো কোনো কালেই পাই নাই, এমন কোনো অনুষ্ঠান নাই আইয়া খাইয়া এরপর বাড়ি বাড়ি লইয়া যায় নাই বাড়ি। এরপর কথা বার্তা হনছো কয় কোনো কালে বলে আইয়া খাওয়ান পাই নাই।
ও চিন্তা আমি হরিনি, এবার হয়তো মুই সাইজ করবো অনে।
হনো বউ তুমি মোর পাশে বউ, সবাই আইবার সালাম দেবা খালি।
আচ্ছা।
এ বুয়া মাইয়া দি ভালো মাইয়া পাইছেন।
আসসালামু আলাইকুম হুবু আম্মা।
মাইয়া দি একাল রাঙ্গা সাঙ্গা, ওর পুতের বউ দেখা লাগবে না? হম, ওনার পুতের বউ কয়দিন যে টেকবেন ওনার পুতের বউ বছর এক ফিরে আইলেও পারি না আইলেও পারি, হেই তেমন হয়ে দেখতে পারে না। এলাকার সবার লগে ঝগড়াঝাটি হাঙ্গা দিন লাগিয়েই থাকে ওনার। আর বউ তো এখনো তোমার কেসা কাহিনী জানে না, খারাপ বোরকানি দিতে আসে এখন এরপর বুঝবানে। বউ এখানে বইয়ে থাক পারলো আমার গলাকে উফরে যাবা আনে, হয় উফরে যাইবে আনে, এখন বউরে দেখে কি দেবে এই আগে দিয়ে লো। ও ভাবি এখনই দেওয়া লাগবে বউ দেখে, বউ তো আছে আর যায় না, দেওয়ান যাইবে আনে। বিয়ে বাড়ি আইসো বিয়ে খাইতে, হ্যাঁ পর তোরা আত্মীয় স্বজন তোরা কিছু লইয়াও নাই। দে কানে এক জোড়া কানের তো ওইখান খুলে দে। পুতের বউ মোর একটা মান সম্মান আছে না। ও হেল লেগে কই দাওয়াত মগো দিলে কি লেগিয়া, ওর বিয়ের সময় একটুখানি একটা কানের তো দিলে হেল লেগে হান মোর কানের জোড়া চাই। ভাবি ও কি কইল নেজ দে মোর জামাই হনে মোরে ঘর দেখলাম নামাই দেবে। তো গো কি এই বুঝ নাই, তো গো এত কিছু দিলাম তোরা মগো বিয়ে এইসব কিছু লইলি না।
আম্মা ওই হাতের চুড়ি জোড়া সুন্দর দেয়, ওই জোড়া দিলে হইবে নে।
ও হাতে দি চুরিও পড়ছো সোনারে, ওই জোড়া খুললে দে। এই চুরি জোড়া স্বামীরে কত কই এবার শখ করে বানাইছি, এ জোড়া এখন দিয়ে যাম বউরে। আরে দূরের মানুষের তার শখের জিনিস দিতে আসো না দিতে আসো পুতের বউ গো। দে দে বোর পছন্দ হয়েছে তোর হাতের চুরি জোড়া ওই জোড়া দে, নাইলে মান সম্মান থাকবে না। তাই দিমু আনে, এখন একটু এই বিয়ে শাদি খাইয়ে এবার যাওয়ার সময় দিয়ে যাবো আনে। ভাবি বউ তো সুন্দরী হইছে।
আসসালামু আলাইকুম।
এ বউ সালাম দিছে, বউর উপহার দাও। ও ভাবি আমি দেওয়ারে তো কিছু লইয়ে নাই, কয় পরে দিমু অনে। বউরে বউ তো আছে যায় না। কি যে ক আইসো বাসুরের পোলার বিয়ে কিছু লইয়াও নাই তোমরা। তোমা গো এতে সাথে বিয়ে সুরে কম তো কিছু দিলাম না, তোমরা কাল মুগো মান সম্মানই রাখবা না দেখতে আসি। বউরের সামনে কাল মান ইজ্জত মারিয়ে দিতে আসো। কন কি ভাবি, মোরা মোরাই তো, মোরা কি আর দূরের মানু হয়? তোমরা মোরা এক রকমের বিয়ের সময় একালে এরকমের চেষ্টা মিললে হয়। শুনছি দেওয়ারে নতুন গোডাউন কিনছে, টাকা পয়সা তো ভালোই আছে। এরপর মা হইতে পা পর্যন্ত সোনার দেখাল ডাকিয়ে এইসব বিয়ে খাইতে হাতে একটা আংটিও আনতে পারলা না। ওনাকে কম আছে নি, মুখো দেওয়া লাগবে কি লিখিয়া বিয়ে দাওয়াত দিয়ে হানে বইসে হান সোনা দানা নিতে। বিয়ে খাইতেছি, বিয়ে খাই দিয়ে যাবো শেষ। ভাবি আমি দেওয়ারেরই বুঝাইতে পারি না। ওই কইলাম যে ল এই রকমের ফাঁকা হাতে যাবো কেমনে, কই এখন না পরে দিমু আনে ভালো দেখে বানাইয়া। হয় তোমাকে কম দিলাম না, তোমরা ইসান মোর পোলার বিয়ে খাইতে হ্যাঁ নে ইয়ে হান এরমের হরো। ওই দেওয়ারে কম হরে দিছি, ছোটকাল হইতে যা পারছি হেইয়ে দিছি। যাই হোক তোমরা থা কইলেও বুঝবা না, না কইলেও বুঝবা না। এক কাম হর, গলায় দিয়ে হার হানো সুন্দর ওই হারটা দিয়ে যাও বউরে। দেওয়ারের তো টাকা পয়সা আছে, তোমার আবার কিনে দিবেন। ওমা একই কইলাম মোর এই পছন্দের হারটা দিব ওনার বউরে। তাড়াতাড়ি হার খুলে দিয়ে উফরে যাও, খাওন চলতে আছে, নাহলে কিন্তু খাওয়ানো পাবা না।